IPL নিলামে বাংলাদেশিদের মূল্য দেওয়া হয় না। IPL নিলামে বাংলাদেশিদের ভালো ক্রিকেটার হলেও বাংলাদেশি খেতাব থাকায় তাদেরকে দলে নেওয়া হয় না। আসলেই কি এটা IPL এর দোষ? আমি তো মনে করি এটা IPL নয়, বরং বিসিবির দোষ। কারণ এর আগে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস, সেটা সবারই জানা। মুস্তাফিজুর রহমানের সতীর্থ ছিলেন মাথিশা পাথিরানা। প্লেয়ারটা ইনজুরি পড়ার পরে যখন কোয়ালিফাই করলো দলটা, তখন সামান্য জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলাতে ফিজকে নিয়ে এসেছে IPL থেকে। এরপর একটা বিরাট মুসিবতে পড়েছিল সিএসকে। অন্যান্য জায়গা থেকে পেসার এনে সেই জায়গা পূরণ করার চেষ্টা করেছিল, কিন্তু পারফর্মার কি তখন আর পাওয়া যায়, যেহেতু প্রত্যেকটা দলে ভালো মানের ক্রিকেটার চলে গেছে। ওই সময় ভোগান্তিতে পড়েছিল সিএসকে। তাই তো মুস্তাফিজুর রহমান তাদের হয়ে ভালো খেলার পরেও গত আসরে তাকে নেয়নি চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজুর রহমানের IPL performance এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী আপনি শুনলে অবাক হবেন, তাকে দলে বেরানোর জন্য তিনটা ফ্রাঞ্চাইজি ইতোমধ্যে প্রস্তুত। তারা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংস। এমনকি জানা গিয়েছে গুজরাট ও লখনৌ নাকি মুস্তাফিজকে নেওয়ার চেষ্টা করবে। আগামীকালকেই বসছে IPL এর নিলাম, কিন্তু এরই মাঝে গতকাল রাতে বিসিবি এমন এক ভাষ্য প্রকাশ করলো যার ফলশ্রুতিতে মুস্তাফিজ কেন, বাংলাদেশি কোনো ক্রিকেটারকে হয়তো আর IPL খেলতে দেওয়া হবে না। মুস্তাফিজ রহমান এবং যা ক্রিকেটার IPL-এ নাম দিয়েছে তাদের এনওসি সংক্রান্ত বিসিবি জানায় মাঝপথে তাদেরকে চলে আসতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলার জন্য, অর্থাৎ মাঝপথে তাদেরকে ছেড়ে দিতে হবে IPL-এর দলগুলোকে, তবেই তারা IPL খেলার সুযোগ পাবে। IPL বর্তমান বিশ্বের সবচাইতে টপের লিগ, অর্থাৎ 1 নম্বর। যেই IPL খেলার জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেটার, ইংল্যান্ড ক্রিকেটার বা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা অল্প বয়সে অবসর নিয়ে ফেলে জাতীয় দল থেকে, শুধুমাত্র লক্ষ্য একটাই, বিভিন্ন লিগ খেলে বেড়াবে, বিশেষ করে IPL-এ তারা যেন ফুল সময়টা দিতে পারে। সেই একটা লিগে যারা এত বড় বড় নাম জাতীয় দল থেকে সরে আসে, সেখানে মাত্র মুস্তাফিজ বা তাসকিন যারাই দল পাক না কেন, সামান্য একটা সিরিজ খেলার জন্য তাকে আবার IPL থেকে ফিরিয়ে আনতে চাইছে বিসিবি। আচ্ছা, এটা তো এমন না যে IPL-এ বাংলাদেশের 15-20 জন খেলোয়াড় চান্স পায়, যার কারণে তাদেরকে ফেরত না আনলে সিরিজ খেলাতে পারবে না। সর্বোচ্চ মুস্তাফিজুর রহমান বা তার চেয়ে সর্বোচ্চ তাসকিন বা রিশাদ দল পাবে, অর্থাৎ দুইজন। এই দুই ক্রিকেটার ছাড়া আপনি একটা সিরিজ খেলাতে পারবেন না, এমন ক্রিকেট বিলন করেন আপনি বাংলাদেশে। মুস্তাফিজের রিপ্লেসমেন্ট অনেকই আছে, শরীফুল, তানজিম সাকিব, হাসান মাহমুদ বা আপনি তাকান বাংলাদেশে ভালো মানের অনেক পেসারই আছে। শুধুমাত্র মুস্তাফিজ যদি দল পায় আপনি তাকেও নিউজিল্যান্ড সিরিজের জন্য আনাবেন, তাহলে এমন ক্রিকেটার ওরা কেনই বা নিবে?
আপনি যদি সামান্য একটা ক্রিকেটারকে পুরো মৌসুম এনওসি দিতে না পারেন, তাকে জিম্বাবুয়ে বা নিউজিল্যান্ডের একটা সিরিজে খেলাতে আপনাকে আনতেই হয় আইপিএলের মতো লিগের মাঝপথ থেকে, তাহলে ওরাও তো এটা বলতে পারে তোমাদের এই একটা প্লেয়ার আমাদের দরকার নাই, বাড়িতে নিয়ে শোকেসে বরং সাজাইয়া রাখো। যদি আইপিএলের দলগুলো বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে এসব কথাও বলে, তবুও অবাক হওয়ার কিছুই নাই। যেই জায়গায় ইংলিশ অস্ট্রেলিয়ানরা আইপিএল খেলতে অবসর নিয়ে নেয়, সেই জায়গায় মাত্র একটা ক্রিকেটারকে ছাড়তে তারা পারে না। তারা নাকি এই এক ক্রিকেটার ছাড়া কোনো সিরিজই খেলতে পারবে না, তাও সেটা জিম্বাবুয়ের মতো। এমনকি সামনে না হয় নিউজিল্যান্ডের সিরিজ আছে। সত্যি বলতে মুস্তাফিজের বর্তমান পারফরমেন্স অনুযায়ী কয়েকটা দল তাকে নিয়ে লড়াই করত, হয়তোবা মুস্তাফিজ এবার তার কেরিয়ারের সর্বোচ্চ দামে বিক্রি হতো আইপিএলে। কিন্তু যেটা করলো বিসিবি গত রাতে, তাতে মুস্তাফিজ দল পাবেই না, এটা এক প্রকার নিশ্চিত। আর এত কিছুর পরেও যদি সে দল পেয়ে যায়, তাহলে এটা তার ভাগ্য ব্যতীত কিছুই নয়। ঠিক এসব কারণে যদি আইপিএল থেকে বাংলাদেশি ক্রিকেটারদের ব্যান করে দেয় বিসিসিআই, তাহলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ বিসিবি এইটা ডিজার্ভ করে যেন বাংলাদেশের প্লেয়াররা আইপিএল থেকে ব্যান হয়ে যায়। বিসিবির কারণেই অবশ্য আইপিএলে খেলতে পারে না অনেক বাংলাদেশি ক্রিকেটার, বিসিবির কারণেই ক্রিকেটারদের কপাল পড়ে।